চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আর এক মহিলার কথা তখন ওই সাহাবি জিজ্ঞাসা করলো ইয়া আরেকজন মহিলা আছে বেশি নামাজ পড়ে না শুধু ফরজটা পড়ে শুধু ফরজটা পড়ে রোজা রমজান মাসে শুধু রোজা রাখে আর কোন মাহরমে রোজা নেই জিল হাজে নেই কিচ্ছু নেই ওই সব রোজা টোজা নেই নফল রোজা নেই শুধু ফরজ রোজা রাখে আর কোন রকম জাকাত দেয় বা অভাবে তো নেই আর সাদা খাওয়া নেই ও তার সাদা খাওয়া নেই তার সাদা জীবনে করতে দেখি নেই কিন্তু আল্লাহকে লাতুদ জিরা নাবেলেসা কোনো কোন মানুষকে কষ্ট দেন না কোন মহিলাকে কোনো পুরুষকে কোনো বড় প্রতিবেশীকে কোন করে জীবনে জবান দ্বারা কথার দ্বারা কাজ দ্বারা কষ্ট দেয়নি সবার সাথে তার মিল মহব্বত হয়েছিল এবং সবার সাথে ভালো আচরণে চলাফেরা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন ওই মহিলা সম্পর্কে হিয়া ফিল জান্নাতে সে জানাতে যাবে আল্লাহু সে জান্নাতে যাবে এইজন্য চরিত্র ভালো রাখবেন ঠিক চরিত্র ভালো গুণটি অল্প সময়ে এক কথা আপনি যেটা ভালোবাসেন অন্যের তরফ থেকে সেটা সাথে আচরণ করবেন আমার সাথে যেই আচরণ করলে আমি খুশি হব যে আপনারা আমার সাথে ওইভাবে দেখা সাক্ষাৎ করেন আর চলাফেরা করেন ঠিক ওই রকমই আপনাদের সাথে আমিও চলাফেরা করব চরিত্রে ব্যাপক আলোচনার প্রয়োজন রয়েছে চরিত্রের ব্যাপক দিক রয়েছে বিভিন্ন দিক রয়েছে কথা দ্বারা মানুষের সাথে ভালো আচরণ করা তাদের দ্বারা ভা ভালো আচরণ করা অন্তর থেকে হিতাকাঙ্ক্ষী হয়ে দরদি হয়ে ব্যথিত মানুষের ব্যথায় ব্যথিত হয়ে আর আনন্দিত মানুষের আনন্দে শরিক হয়ে ভালো চরিত্র মানুষ খুশি হ্যাঁ আপনার একটা খুশির খবর আমিও তাতে খুশি আপনার প্রতিবেশী হিসাবে পরিচিত হিসাবে আপনার ব্যথা হয়েছে কষ্ট হয়েছে শোক নেমে এসেছে আমি আপনার শোকে আপনার সাথে সমবেদনা জানাচ্ছি আমিও যেন ব্যথিত আপনার সাথে এই নয় যে আপনার শোক চলছে আর আমার আমদি চলছে এইটা নয় হ্যাঁ আমি যেমন চাই যে আমার সাথে মানুষ এসে হাসি মুখে কথা বলুক আমিও হাসি মুখে কথা বলুক আমি চাই যে আমার সাথে সবাই সত্য কথা বলুক আমিও সবার সাথে সত্য কথা বলবো আমি চাই আমার সাথে ন্যায় নীতি অবলম্বন করুক মানুষ ইনসাফ করুক সুবিচার করুক আমিও মানুষের সাথে ন্যায় নীতি অবলম্বন করব আমি চাই আমার সাথে আমানতে যেন খেয়ানত না করে কেউ বাকি নিয়ে যেন আপনার ঢিলালি না করে আর এরকম বদমাইশি না করে হ্যাঁ না করে টাল আমিও সেই রকম মানুষের সাথে আচরণ করব এই নয় আমার টাকাটা তো নবদ নবদ চাই আমার হকটা তো ন্যায্য চাই কিন্তু আমি মানুষের সাথে ইনসাফ করতে জানি না আমারও রক্ষা করতে এমনটা যেন না হয় আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন সবচেয়ে বড় চরিত্রবান ব্যক্তি কে বলতে পারেন সবচেয়ে বড় চরিত্রবান ব্যক্তি আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিয়েছেন কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আল্লাহ বলছেন আয়াত নম্বর 4 এ ওয়া ইন্নাকা লা আলা হে নবী নিঃসন্দেহে এতে কোনো সন্দেহ নাই যে আপনি মহান চরিত্রের অধিকারী খুলুকিন আজিম আজিম মানে মহান আর খুলুক মানে চরিত্র আপনি মহান চরিত্র অধিকারী তো নব্বই শশনের চরিত্র কী ছিল এক কথাই শুনে নেন যেটা সহজ হবে আপনার জন্য আমার জন্য মায়েশরজিয়া লাহতা লানহাকে কিছু মহিলারা জিজ্ঞাসা করছেন যে কে ফা কানা হলো করা সুরি লাসলাম লাস আল্লাহ তার বাড়ির মানুষ বেশি জানে দেখেন এইখানে আমি কতক্ষণ থাকি। এক দু ঘন্টা থাকছি এক দু ঘন্টায় যতটা জানা ততটাই না জানবেন তার বেশি তো জানবেন না অফিসে ধরেন একজন আট ঘন্টা থাকে আট ঘন্টার আট আপনি আপনি অ্যাক্টিং করছেন করছেন অভিনয় আর মানুষের সাথে ভালো চলার চেষ্টা করছেন একটু সুনাম নেওয়ার চেষ্টা করছেন আপনি আইডিয়াল ওয়ার্কার হওয়ার চেষ্টা করছেন আপনি হ্যাঁ কিন্তু আপনার আসল চেহারাটা ফুটে উঠবে কোথায় আপনার স্ত্রীর সামনে চব্বিশ ঘন্টা যেখানে থাকছেন আপনি আপনার ছেলে মেয়ের সামনে আসল চেহারা উঠবে আপনার আখলাপ কেমন আপনার চরিত্র আদান প্রদান কেমন স্বামী স্ত্রীর কেমন আর আপনার অন্তরটা কেমন আপনার মন মানসিকতা কেমন সব আপনার স্ত্রী আপনার ছেলেমেয়েরা সবচেয়ে বেশি যাচ্ছে আল্লাহর পরে মা আসলে যদি আল্লাহ জিজ্ঞাসা করা হয় কেন জিজ্ঞাসা করা হলো যে স্ত্রী বেশি খবর রাখে স্বামী সম্পর্কে তখন তিনি বললেন কানা খোল কহু সাল্লাহ আলী আল কোরআন নবী সালামের চরিত্র ছিল আল কোরআন নবীর চরিত্র ছিল কোরআনের বাস্তবায়ন করা কোরআনে যা আছে এটা হচ্ছে আপনার পড়ার জন্য পড়ছেন যে কোরআনে আছে অকুল উলিন্না সে হোসনা মানুষের সাথে ভালো কথা বলো হবে মারহমাতিন মির আল্লাহ লিন্তালহুম মানুষের সাথে নরম আচরণ তুমি কর হে নবী সেইজন মানুষ তোমাকে ভালোবাসে তুমি যদি করকাস ভাসী হইতে ওয়ালা কুনত ফাজদান গালিজাল কলবে তুমি যদি নিষ্ঠুর হইতে তুমি যদি পাশন্ড হইতে আর তুমি যদি দয়াময় না করতে তো লান ফাজুম মিন হাউলেক লোকেরা কেটে পড়তো পালিয়ে যেত কিন্তু মানুষ আপনার দিকে ঘনী আসে ঘনী আসে ছুটে আসে কিসের জন্য আপনার উত্তম চরিত্রে আকৃষ্ট হয়ে রসুল্লাহ ইসলামের চরিত্র কোরআনে বাস্তব কোরানে যা দেখছেন পড়ছেন নবী জীবনে প্রত্যেকটি আমল পাবেন আপনি প্রত্যেকটি আখলাখ চরিত্র পাবেন